আমরা কন্যা জায়া জননী, সকলে মিলে আমরা আবার দেখিয়ে দেই নারীর শক্তি। হ্যাঁ, আমরা বিশ্বাসী, এই বিশ্বাসে আবারও বলছি, আমি আমার মা বোনদের কথাগুলো আমার মুখের দিয়ে তুলে ধরছি আপনাদের কাছে। প্লিজ আপনারা সবাই কথাগুলো শুনবেন এবং অন্যকে শোনানোর জন্য সহযোগিতা করবেন। আমরা এই বিষয়টাতে ঐক্যবদ্ধ হই, নারীর শক্তি দেখিয়ে দিই। আমরা কন্যা জায়া জননী, আমরা এই নারীদের যে বিশেষ ক্ষমতাগুলো আল্লাহ প্রদত্ত দিয়েছে, গর্ভধারণের ক্ষমতা দিয়েছে একটি নারীকে, একটি যে রাধে সে চুল বাঁধে, একটি নারীর অনেক বেশি পাওয়ার, পাওয়ার ওমেন, আমরা তাদের পাশে শক্তি হয়ে দাঁড়াই। আমরা ভুলে যাই যে ধর্ষক সে পুরুষ সমাজ, এই বিষয়টাতে না হয় আমরা সকলেই পুরু নারী পুরুষ, বিশেষ করে পুরুষদের ভূমিকা, আপনারা নারীদের পাশে এসে দাঁড়ান, তাদেরকে শক্তি দিন, সাহস দিন, বলুন আপনারা আছেন।